বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। 30 জুন থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তবে 9 জুলাই থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো যথারীতি হবে। শিক্ষা বিভাগ এই সিদ্ধান্ত নিয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রধান ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। এদিকে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেট সিটি কর্পোরেশনের 23টি ওয়ার্ড সহ সিলেটের সবকয়টি উপজেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। জেলা প্রশাসনের হিসেবে জেলার 698টি আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত 21,786 জন আশ্রয় নিয়েছেন। জেলায় বন্যায় আক্রান্ত হয়েছেন 9,57,448 জন। এর মধ্যে ওসমানীনগরে 1,85,000 ও গোয়াইনঘাটে 1,45,200 মানুষের অবস্থা বেশি খারাপ। জেলার 153টি ইউনিয়নের মধ্যে 130টি ইউনিয়নের 1602টি গ্রাম বন্যায় প্লাবিত। আর সিটি কর্পোরেশনের 32টি ওয়ার্ডে বন্যা কবলিত মানুষের সংখ্যা 55,000।